আসসালামু আলাইকুম, আমি Mehedi Hasan, technical support manager, Hikvision Bangladesh P T limited. আজকে আমরা দেখাবো কিভাবে আমাদের নতুন ওয়াইফাই সিক্স রাউটারটি Hik-Connect অ্যাপে কানেক্ট করবেন। তো চলুন শুরু করা যাক। সবার প্রথমে আমাদের যে ডিভাইসটি রয়েছে সেখানে পাওয়ার আপ করবেন এবং তা ওয়ান পোর্টে আপনাদের আইএসপির যে ল্যান্ড কেবল রয়েছে সেটা কানেক্ট করবেন। কানেক্ট করার পর আপনারা মোবাইল বা পিসির মাধ্যমে আপনারা দেখতে পাচ্ছেন এখানে ওয়াইফাই সিক্স অপশন যেটা রয়েছে তার এসএসআইডিতে অ্যাড হয়ে যাবেন। কানেক্ট হওয়ার পর আপনি এখানে তিনটা বাটন দেখতে পাচ্ছেন, এনেবল ক্লাউড ম্যানেজমেন্ট এনেবল করে দিবেন, অটো আপগ্রেড অপশনটা এনেবল করে দিবেন এবং অবশ্যই এগ্রিমেন্টটা এনেবল করে দিবেন। এবং শেষে আপনি যে দেশের রিজনে রয়েছেন সেই দেশের রিজনটিতে সিলেক্ট করে দিবেন। দেওয়ার পর আমরা ট্রাই it now click করব। সো এখানে আপনারা দুইটা অপশন পাচ্ছেন। যদি আপনি আমাদের রাউটারটাকে মেইন রাউটার হিসেবে ইউজ করতে পারেন চান, সেক্ষেত্রে আপনারা ক্রিয়েট এ নিউ ওয়াইফাই নেটওয়ার্কে কাজ করবেন। আর যদি আপনি আমাদের রাউটারটাকে মেশ হিসেবে ইউজ করতে চান সেখানে অ্যাক্সেস পয়েন্ট অপশনটি ইউজ করতে পারেন। সো আমি প্রথম অপশন থেকে শুরু করতে যাচ্ছি। সো দেখতে পাচ্ছেন আমাদের রাউটারটি অটোমেটিক্যালি সে ডিটেক্ট করে সে কনফিগার হয়ে নিচ্ছে। আপনি এখান থেকে ওয়াইফাই সেটিংস অপশনে যেয়ে আপনি চাইলে আপনার এসএসআইডিটি চেঞ্জ করতে পারেন। আমি এসএসআইডি নামটি চেঞ্জ করে দিলাম এবং এইটার পাসওয়ার্ডটি আমি সেট করে দিলাম। আপনি চাইলে এই পাসওয়ার্ডটি আপনি যখন কোনোভাবে রাউটারে লগ ইন করতে চাবেন সেক্ষেত্রে আপনি সেম পাসওয়ার্ডটা রেখে দিতে পারেন এবং আমি কনফার্মে ক্লিক করে দিলাম। কনফার্ম হওয়ার পর আমরা আবার এই এসএসআইডিতে কানেক্ট করব। সো দেখতে পাচ্ছেন নতুন আরেকটি এসএসআইডি ক্রিয়েট হয়েছে। আমরা এখানে পাসওয়ার্ড দিয়ে কানেক্ট হয়ে নেব। এখন আমরা চলে যাব আমাদের Hik-Connect অ্যাপে। সবার প্রথমে Hik-Connect অ্যাপে যাব। আমি প্লাস আইকনটি ক্লিক করে তার সিরিয়াল কোডটি আমি কিউআর কোডটি স্ক্যান করে নিব। আমি তার ছবি তুলে রেখেছি, সো আমি ছবি থেকে আমি নিচ্ছি।
সো তার সিরিয়াল নাম্বারটাতে আপনি ক্লিক করে দিলে আপনি কানেক্ট হয়ে যাবেন। সো দেখতে পাচ্ছেন এখানে router already set up option রয়েছে এবং আমি অ্যাড অপশনে ক্লিক করে দেব। পাসওয়ার্ড ডিভাইসটির নাম দিব এবং তার পাসওয়ার্ডটি লিখে দেব এবং ওকেতে ক্লিক করে দেব। সো দেখতে পাচ্ছেন খুব সহজে আমরা আমাদের Hik-Connect অ্যাপে আমাদের রাউটারটিকে কানেক্ট করতে পারছি এবং এই আমাদের অ্যাপের মাধ্যমে সকল ধরনের তথ্য আমরা আমাদের এই হিকভিশনের নতুন রাউটারটিকে কনফিগার করতে পারবো এবং তার আপডেটটা আমরা যে কোনো জায়গা থেকে পেয়ে যাব। সো আপনারা দেখতে পাচ্ছেন কোন কোন ক্লায়েন্ট কানেক্ট রয়েছে, রাউটিং সিস্টেম, গেস্ট ডিভাইস আমরা এখান থেকে অপটিমাইজ করতে পারবো এবং এই সেটিং বাটন থেকে আমরা তার যত ধরনের কনফিগারেশন পার্ট রয়েছে আমরা এখান থেকে সকল ধরনের কনফিগারেশন পার্ট কনফিগার করতে পারবো। সো এইভাবেই আপনারা আমাদের Hik-Connect অ্যাপে আমাদের হিকভিশনের নতুন রাউটারটি কানেক্ট করতে পারবেন। সো আজ এই পর্যন্তই, ধন্যবাদ।